আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দেখো class ten Chaya Prakashani জীবন বিজ্ঞান ও পরিবেশ, শুভ্রনীল চক্রবর্তী, একদম নতুন সংস্করণ। দেখো দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দেখো জীবনের প্রবহমানতা। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করা হবে। তো অনুশীলনীর প্রশ্নগুলো শুরু হচ্ছে সিক্সটি সিক্স পেজে। আর তোমরা যে সমস্ত প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, চারটি সাবজেক্টের প্লে লিস্টের লিঙ্ক পাবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোল। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো দেখো বিভাগ ক কি বলেছে যে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এক নম্বরের প্রশ্ন কি বলেছে, মানবদের মাইটোসিস কোষ বিভাজনে সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। উত্তর লিখবে অপশান এ ফর্টি সিক্স। দু নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঠিক? উত্তর হচ্ছে অপশান এ লিখবে, ক্রোদগম আর ইস্ট। তিন নম্বরের প্রশ্ন দেখে নাও, উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক হলো। তো এখানে তিনের উত্তর হচ্ছে অপশান ডি লিখবে কিন্তু, হ্যাঁ কোষ হবে এটা। চার দেখো, দীর্ঘ সুপ্রসা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে নিচের কোন পদ্ধতির সাহায্য নেবে? উত্তর হচ্ছে অপশান ডি লিখবে, মাইক্রো প্রোপাগেশন। আচ্ছা নেক্সট চলে আসে আমাদের পাঁচ নম্বরের প্রশ্ন কি বলছে দেখ, ফুলের যে অংশটি বীজে রূপান্তরিত হয় তা হলো, উত্তর হচ্ছে অপশান বি ডিম্বক। ছয়, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো, উত্তর হচ্ছে অপশান সি করবে অ্যানাফেজ। সাত, জীবের ডিপ্লয়েড ও হ্যাপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলে? উত্তর হচ্ছে অপশান সি করবে, জনুক্রম বলে। আট, জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে, উত্তর হচ্ছে অপশান বি লিখবে, বয়ঃসন্ধি দশায়। ন নম্বর দেখো, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? উত্তর লিখবে অপশান সি, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে।
দশ নম্বরের প্রশ্ন থেকে নাও, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। সঠিক উত্তর হচ্ছে অপশান এ করবে, যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে। এবার দেখো এগারো নম্বরের প্রশ্ন, নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? উত্তর হচ্ছে অপশান বি ইউরাসিল ক্ষারক। নেক্সট দেখো বারো, যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে অপশান এ করবে, যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য। এবার দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মান ওয়ান। একের থেকে প্রশ্ন কি বলছে দেখো, মানুষের অ্যালোজোমগুলির নাম লেখো। এই উত্তরটা আমরা পেজ থার্টি নাইন পেজে একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। এটা লিখবে যে এক্স এবং ওয়াই ক্রোমোজোম, এক্স এবং ওয়াই ক্রোমোজোম। দু নম্বরের প্রশ্ন কি বলছে দেখে নাও, কোষ চক্রের চেক পয়েন্ট বলতে কি বোঝো? এটা পাঠ্য বইয়ের ফর্টি সিক্স পেজে দেখে নেবো। এখান থেকে লিখবে দেখো চেক পয়েন্ট, দেখছো কোষ বিভাজনের বিভিন্ন ত্রুটি এড়াবার জন্য কোষ চক্রের বিভিন্ন স্থানে কোষ বিভাজন নিয়ন্ত্রণের বন্দোবস্তই হলো কোষ চক্রের নিয়ন্ত্রণ বিন্দু বা চেক পয়েন্ট। উত্তরটা এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন কি বলছে দেখে নাও। দেখো এক্স প্ল্যান্ট বলতে কি বোঝো? উত্তরটি বইতে কিন্তু পাওয়া যায়নি, আমি উত্তরটি বলছি, দেখো তুমি লিখে নাও। লিখবে কি, মাতৃ উদ্ভিদ থেকে সংগৃহীত টিস্যুকে এক্স প্ল্যান্ট বলে। কি বলে আর বলছি আমি, মাতৃ উদ্ভিদ থেকে সংগৃহীত টিস্যুকে এক্স প্ল্যান্ট বলে। চার নম্বর প্রশ্ন দেখে নাও, কোষ চক্রের চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? এটা আমরা ফর্টি সিক্স পেজে দেখে নেব। এখানে লিখবে কোষ চক্রের বিভিন্ন চেক পয়েন্টে কোষ বিভাজন নিয়ন্ত্রিত হয়। এই নিয়ন্ত্রণ ব্যবস্থা না থাকলে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটে, যার ফলে টিউমারের সৃষ্টি হয়। অর্থাৎ উত্তরটি এখান থেকে এই অবধি তোমরা লিখবে। আমাদের পরের প্রশ্ন হচ্ছে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, যে ইউক্রোমাটিনের সঙ্গে জিনের সম্পর্ক কি? তাহলে আমাদের পাঁচের যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে ইউক্রোমাটিনের সঙ্গে জিনের সম্পর্ক কি, এটা আমরা পাঠ্য বইয়ের পেজ থার্টি এইট দেখে নেব। তো উত্তর তোমরা এখান থেকে লিখবে দেখো, ক্রোমোজোমে যে ডিএনএ থাকে তার কতগুলি নির্দিষ্ট অংশ, যেমন দেখো ইউক্রোমাটিন প্রোটিন সংশ্লেষের সংকেত বহন করে। এই প্রোটিন শেষ পর্যন্ত জীবের নানা চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশে সাহায্য করে। ডিএনএ এর এই এক একটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশই হলো জিন, ঠিক আছে। জিনগুলি পাশাপাশি পরস্পর পরপর বিন্যস্ত থাকে আর ক্রোমোজোমের প্রতিটি জিনের অবস্থান সুনির্দিষ্ট জিনের সেই নির্দিষ্ট স্থানটিকেই জিনটির লোকাস বলা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বরের প্রশ্ন দেখো এবারে, বলছে দেখো সিনসিটিয়াম সৃষ্টির কারণ কি? পাঠ্য বইয়ের পেজ ফর্টি এইট দেখে নাও। দেখো এখানে লিখবে যে ক্যারিওকাইনেসিসের পর সাইটোকাইনেসিস না ঘটলে বহু নিউক্লিয়াসযুক্ত কোষ বা সিনসিটিয়াম তৈরি হয়। ঠিক আছে, নেক্সট এখান থেকে অবধি পড়লেই হবে। আচ্ছা, আমাদের নেক্সট হচ্ছে সাত নম্বরের প্রশ্ন দেখে নাও, ক্রোমোজোমের কোন অংশ বেম তন্তুতে আবদ্ধ হয়? কি লিখবে? কাইনেটোকোর। আট নম্বরের প্রশ্ন দেখো, সপুষ্পক উদ্ভিদে মিওসিস কোষ বিভাজন কোথায় ঘটে? উত্তর লিখবে কি? ডিম্বাশয়ে। আট নম্বর প্রশ্ন, আরএনএ এর পুরো নাম কি? পাঠ্য বইয়ের পেজ ফর্টি ওয়ান দেখে নাও। দেখো forty one page, R N A পুরো নাম দেখো রাইবো নিউক্লিক অ্যাসিড। আচ্ছা, দশ, প্রাণীকোষে বেম সৃষ্টিতে কোন কোষীয় অঙ্গাণু সাহায্য করে? উত্তর লিখবে কি? সেন্ট্রিওল সাহায্য করে। এগারো নম্বর প্রশ্ন, জনন কোষে ক্রোমোজোম সংখ্যা এগারো হলে জনন মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যা নির্ণয় করো। কি লিখবে? এটা হচ্ছে এগারো ইন্টু টু সমান বাইশ হবে। ঠিক আছে। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন, মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কত লিখবে? ফর্টি সিক্স ছেচল্লিশটি। তেরো নম্বর প্রশ্ন, কোন জাতীয় কোষ বিভাজনে কোষ পাত গঠিত হয়? লিখবে মাইটোসিস। চোদ্দ নম্বরের প্রশ্ন, যৌন জননের সাপেক্ষে ক্রসিং ওভারের গুরুত্ব লেখো। এই উত্তরটি আমরা কিন্তু সাঁতরা প্রকাশনীর বই থেকে দেখে নেবো। দেখো উত্তরটি তোমরা এখান থেকে লিখে নাও খাতায়, তোমাদের বইতে ঠিক মতো উত্তরটা নেই এটা ওই পাঠ্য বইতে। দেখো কি লেখা আছে, এক, জিনের পুনর্বিন্যাস হয়, তার ফলে ক্রোমোজোমের মধ্যে জেনেটিক পদার্থের বিনিময় ঘটে, ফলে উৎপন্ন গ্যামেটগুলিতে নতুন জিনের বা বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে। আর দু নম্বর দিকে ভেদ বা প্রকরণ সৃষ্টি হয়, তিন প্রজাতির অভিব্যক্তিতে সাহায্য করে। ঠিক আছে, যে ক্রসিং ওভার তার গুরুত্ব। আচ্ছা, এবারে আমাদের হচ্ছে পনেরো হলো, পনেরো হবে এবারে। উদ্ভিদের ক্ষেত্রে অযৌনের উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক কি? উত্তরটি আমরা একটু আগে কিন্তু করেছি, এখানে দেখে নাও। দেখো তিন নম্বর প্রশ্ন ছিল, দেখো উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক হলো কি? কোষ। নেক্সট দেখো, আচ্ছা ষোলো দেখো, রেণু উৎপাদনকারী একটি জীবের নাম লেখো। অনেকগুলো আছে কিন্তু, হ্যাঁ, ছত্রাক লিখতে পারো, ফার্ন লিখতে পারো। সতেরো নম্বরের প্রশ্ন দেখে নাও, প্ল্যানেরিয়াতে কোন প্রকার জনন দেখা যায়? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ ফিফটি সিক্স দেখে নেবো। আচ্ছা, এটাতে পেজ নাম্বার দেখা দরকার, মুখে বলছি। দেখো প্ল্যানেরিয়াতে কিন্তু অযৌন জনন দেখা যায়। আর আঠেরো দেখো, নেক্সট দেখো, যৌন চেতনার উন্মেষ ঘটে কোন বৃদ্ধির দশায়? উত্তর দেখে নাও, উত্তর লিখবে তোমরা বয়ঃসন্ধি দশায়। ঠিক আছে, দেখো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। আর তোমরা যদি যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ যদি ভালো রেজাল্ট করতে হয়, তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।